বলেছে তিনশো কুড়ি টাকায় দশখানি পুস্তক কিনিয়া প্রত্যেকখানি কী মূল্যে বিক্রয় করলে ছয় পূর্ণ একের দশ পার্সেন্ট লাভ হবে। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যেটা, সেটা হচ্ছে তিনশো কুড়ি টাকায় দশটা পুস্তক কিনেছে, তাহলে একটা একটা পুস্তকের দাম কত হয়েছে বেড়ে যাবো এখান থেকে। তাহলে তিনশো কুড়ি টাকায় দশটি পুস্তক কেনা হলে কেনা হয়, তাহলে একটি পুস্তকের দাম ক্রয় মূল্য সমান সমান হবে তিন মোট পুস্তকের দাম বাই দশ সংখ্যা, মোট পুস্তকের সংখ্যা মানে বত্রিশ টাকা। এর বলেছে যে প্রত্যেকখানি কী মূল্যে বিক্রয় করলে এতটা পার্সেন্ট লাভ হবে, তাহলে ছয় পূর্ণ একের চার পার্সেন্ট, আগে পার্সেন্টটাকে আমরা ভেঙে নিই, চার চার চব্বিশ একে পঁচিশ বাই চার পার্সেন্ট, পার্সেন্ট তুলতে গেলে একশো দিয়ে বের করবো, পঁচিশ বাই চার গুণ একশো কাটলে হচ্ছে চার, তাহলে একের ষোলো, তাহলে একের ষোলো ছয় পূর্ণ চার পার্সেন্ট মানে একের ষোলো। তাহলে এবার দেখো, বা এটাকে আমরা দশমিকেও রাখতে পারি, সেটাও সেক্ষেত্রেও হবে, মানে six point two five percent এরকম রাখলেও চলবে। কেউ যদি এটা সমান সমান আরও সহজে করতে গেলে six point two five percent এরকম রাখলেও কিন্তু ভুল নয়, কারণ ছয় পূর্ণ একের চার পার্সেন্ট এটাকে কেউ ওয়ান বাই সিক্সটিন ধরে কাজ করলে হবে, এটা ধরে কাজ করলেও হবে, ঠিক আছে। তাহলে এখানে আমাদের একটা পুস্তকের ক্রয় মূল্য বলে দিয়েছে, তাহলে আমাদের যখন পার্সেন্ট বলে দেবে তখন শতকরা মানের উপর বিচার করে কাজ করতে হবে। তাহলে আমরা এখানে লিখবো যে যেহেতু পার্সেন্ট বলেছে, তাহলে একটি পুস্তকের ক্রয় মূল্য একশো টাকা হলে, একটি পুস্তকের ক্রয় মূল্য একশো টাকা হলে আমাদের এবার যেহেতু ছয় পূর্ণ একের পার্সেন্ট লাভ করেছে, বিক্রয় মূল্য হবে একশো প্লাস ছয় পয়েন্ট পঁচিশ সমান সমান একশো ছয় পয়েন্ট পঁচিশ টাকা। তাহলে একটা পুস্তকের ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য হবে একশো ছয় পয়েন্ট পঁচিশ বাই একশো টাকা। এবার একটা পুস্তকের ক্রয় মূল্য আমাদের পেয়েছি কত, বত্রিশ টাকা। তাহলে কত হবে এখানে দেখা যাক, একশো ছয় পয়েন্ট পঁচিশ গুণ বত্রিশ বাই একশো। এই দশমিক তোলার জন্য দু পর দশমিক পরে দু ঘর আছে, তাই জন্য একশো তুলে দিলাম। এবার কাটাকুটি করছি, পঁচিশ দিয়ে কাটবে, যেহেতু লাস্টে পঁচিশ আছে, তাহলে পঁচিশ চার পঁচিশ একশো, ছশো পঁচিশ, পঁচিশ পঁচিশ, আচ্ছা গেল। তাহলে চার, আবার পঁচিশ দিয়ে কাটবে, পঁচিশ দিয়ে কাটলে হচ্ছে সতেরো এটা, আর এখানে হবে চার, তাহলে চারি চারি ষোলো, ষোলো দুগুণা বত্রিশ, সতেরো দুগুণা তাহলে চৌত্রিশ, তাহলে চৌত্রিশ টাকা। তাহলে একটা পুস্তকের ক্রয় মূল্য কত করে দাঁড়াবে? চৌত্রিশ টাকা হলে বিক্রয় বিক্রয় মূল্য চৌত্রিশ টাকা হলে তখন সেক্ষেত্রে ছয় পূর্ণ একের চার পার্সেন্ট লাভ হবে। এটাকে যদি আমরা শর্ট ট্রিক ইউজ করি তখন আমরা কী পাবো দেখো, ছয় পূর্ণ একের চার পার্সেন্ট মানে হচ্ছে আমাদের একের ষোলো একটু আগে আমরা দেখে নিলাম। তাহলে একের ষোলো যদি আমাদের লাভ জান লাভ হয়েছে এটা বলে দেয়, তাহলে আমাদের বিক্রয় মূল্য কত দাঁড়াবে? বিক্রয় মূল্য দাঁড়াবে হচ্ছে সতেরো বাই ষোলো টাকা, এটা হচ্ছে বিক্রয় মূল্য। তাহলে এর সাথে ক্রয় মূল্য যদি গুণ করে দিই আমরা তাহলে কত পাবো? তাহলে পাবো হচ্ছে দুই কুড়ি, তাহলে হচ্ছে সতেরো দুগুণ চৌত্রিশ, তিনশো চল্লিশ টাকা। টোটাল পুস্তকের সংখ্যা দশটা ছিল, তাহলে দশ দিয়ে ভাগ করে দাও, আবার শূন্য কেটে গেল, তাহলে চৌত্রিশ টাকা হচ্ছে আমাদের এক একটা বইয়ের দাম পড়বে। সেক্ষেত্রে লাভ হবে ছয় পূর্ণ একের চার পার্সেন্ট।